ফাইনালি জন্মদিনের গিফট আজকে থেকেই ওপেন করে দিয়েছে, দেখতে পেয়ে গেছো, গিফট
ছাড়বে তো বৌমা কই রে?
এইটা ভাই বোটা।
পেয়ে গেছে। হ্যাঁ ভাই ফোটো নয়, একটা জন্মদিনের গিফট খোলা হচ্ছে,
বৌমা
একটা ড্রাম ভরেছে, পুরো ভরতে হবে না ড্রামটা, হাফ ভরে রেখে
গিফট খোলা চলছে, দেখতে পাচ্ছ তোমরা।
মামাকে thank you বলবো।
বল বড় মা
দেখতে পাচ্ছি বড় মা দিয়েছে। ভাই কি
এই ঘরে গিফট খুলছে, এখানেই রেখে চলে যাবে।
গিফট খোলা চলছে, চিন্তা করার কিছু নেই। দেখে নে ফোকরাল দাঁত তো এ
I love you, এটা I love you আছে।
আমি রান্নাঘরটা কিছু সাজিয়ে দে না,
এই তো নে, আঙুল থেকে নে তো।
না।
এগুলো প্যাক করবে, রেখে দিবি, প্যাক করতে আমার রেখে দিবি। একটা গিফট দেখা হয়ে যাচ্ছে।
এটা গাড়ি ফাড়ি হবে, নইলে কাঁচের গ্লাস ফ্লাস হবে।
না না, মনে হচ্ছে আইফোন
না
কি শিবানি জানে কি রে শিবানি?
আছে, আইফোন আছে।
কি আছে? আইফোন আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আইফোন 14 আছে তোর জন্য।
না না,
শিবানি জানে কি আছে।
আচ্ছা বাটি নয় গ্লাস।
ওয়াও
হ্যাঁ খাও কাপ কাপ কাপ
দিনের সেট দিয়ে
ওয়াও,
দিনাসের এত সরুতে।
কাপ কাপ।
হেভি দিয়ে তুমি
তো ফাইনালি জন্মদিনের গিফট পেয়ে গেছে।
আমার কাপ ছিল নি,
এইটা কি মামা?
এটা তুমি মাম্মা মাম্মা ইউজ করবে, দেখতে পাচ্ছ
দাঁড়া দাঁড়া,
শালার কাপ ছিল।
খুব সুন্দর দিয়েছে।
আসতে।
সো ফ্রেন্ডস, আগের দিন রাত্রিবেলা আমরা সবাই সব কিছু কেটে রাখছিলাম এই কারণেই যে পরের দিন যেন সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। তো এত কিছু কাটাকুটি দেখে আমাদের তো বাচ্চা মানে জন্মদিনে যে বার্থডে গার্ল, সে বলছে আমার জন্মদিনে খিচুড়ি হবে। আর ফ্রিজটা খুলতেই দাদা তখন বলছে যে এই যে ডিম সেদ্ধ আর খিচুড়ি এই দুটোই হবে, আর এখানে থামস আপগুলো সব দেয়া দেয়া হবে লাস্টে।
ফাইনালি দেখতে পাচ্ছ তোমরা বেলুন ফোলানো রেডি হয়ে গেছে, অসংখ্য বেলুন ওখানে ফোলাচ্ছে আমার বউ। এই বাসি মুখে বেলুন ফোলানো চলছে, ছোট কাকা ফোলাচ্ছে।
পরের দিন যেহেতু জন্মদিন স্পেশাল, তাই আগের দিন রাত্রিবেলা আমাদের আর ভালোভাবে ঘুম হয়নি, কারণ ঘরটাকে ডেকোরেশন করে রাখতে হবে। তাই উঠে গিয়েছিলাম ভোর 4টের সময়, আর তাড়াতাড়ি বেলুনগুলোকে ফুলিয়ে আর ঘরটাকে জাস্ট একটুখানি ডেকোরেশন করে নিয়েছিলাম। এদিকে বার্থডে গার্ল সাজতে রেডি হয়ে গেছে।
তো ফাইনালি জন্মদিন শুরু হয়ে গেছে, 5টা মিষ্টি খেতে হয়, খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। 5টা মিষ্টি খাচ্ছে, কোনটা খাবে রে? 5টা খা, এটা খেয়েছো ঠিক আছে, এটা খাও। আর বাদ বাকিটা খাবে না, বাদ বাকি খাবে না, সবাইকে একটা করে দিয়ে দেবে তাহলে।
আমাকে দিয়ে দে। না না, ও আগে খা। তো ফাইনালি গিফট কেনা হয়ে গেছে, দেখছো এক্ষুনি যাচ্ছি বাড়িতে। নিয়েছি আজকে একটা হচ্ছে।
আসছি, হ্যাঁ, তোমার দোকানের নাম্বারটাও নিয়ে নিয়েছি ম্যাডাম।
এ হ্যাপি বার্থডে, গিফট নিয়ে নাও, ই করে নাও নাও নাও, ভারী গিফটটা চাকাতে পারছো নি, নিয়ে নাও।
ওইখানে রেখে দে গিফটগুলো।
খুলবে, এটা খুলবে।
খোল, দেখা সবাইকে দেখা কি দিয়েছিস।
এটা তোমার জন্য না, এটা ওর তোমার জন্য দেওয়া হয়েছে, ওর জন্য নয়।
ও এত বড় কেন?
ওটা তোর নয়, তোর মায়ের গিফট। কেক নয় ওটা।
না না, কেক নয়।
খেলনা ফেলনা নয়, এটা তোর মায়ের জিনিস।
ওই কাগজটা রেখে দাও, দেখো নিয়ে যাবে।
এই ঠিক বলেছে।
আর একটাও পেয়েছি, আর একটাও পেয়েছি বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর নয় এটা, কেক নয়।
এমনি ছিঁড়ে দেবো সব।
হ্যাঁ
হ্যাঁ ছিঁড়ে দে, সব দেখবে তো। আবারও দিদি আসবে। জামাও পেয়েছে, ছোটটাকে জামা দিয়েছে, ঠাম্মা জামা দিয়েছে। আবার
প্লাস্টিকটা ভালো করে ছেড়ে যেন পরে কিছু গিফট করতে গেলে রাখতে পারে।
এখনো গিফট আসেনি,
মানে আমরা যে গিফট দেবো এখনো আসেনি। জামাটা এমনি গেলে
তাহলে দুটো গিফট দেবে তোকে ছোট মা। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এটা তোমার
সর্বসেট।
বড় বাবা কেন?
তোর একটাও কাজে লাগবে না।
জানো তাই বলতাম তোকে।
ওর তো নামে আছে, কিন্তু তোর একটাও কাজে লাগবে না।
হ্যাঁ
ওর মা
খাবে একটা করে গ্লাস ভাঙবে বাসি আর একটা করে
মায়ের এটা।
খোলো খোলো।
না আর খুলিস না।
না না খুলে
টেবিলে পাতা।
হ্যাঁ সব কটা ইয়ে ঠিকঠাক আছে কিনা
এ নাও, কাঁচের।
হচ্ছে বার করে নেওয়া, টেবিল যখন টেবিল পাবো তখন রান্নাঘর করবো যখন।
না ও বলেছে ইয়ে ঢোকাবে, জুস ঢোকাবে।
জুস না? হ্যাঁ
তোমার ছেলে বলেছে ফ্রিজে জুস ঢোকাবে।
ওই
ক্যামেরা জ্বলছে না।
আমার ঘরে
ও সরে আর সরে নাও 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 নাও, তুমি মোস্তান নাও, তুমি মোস্তান হবে নাও। ইয়ে
হ্যাপি বার্থডে টু you আমার নয়নার হ্যাপি বার্থডে। এই জীবন বলে হ্যাপি বার্থডে টু you.
পড়ে গেলে আমার।